আসসালামু আলাইকুম ভেরি ভেরি হার্ড নিউজ ভেরি ভেরি ব্রেকিং নিউজ ট্রাস্টমিং এখন এই মুহূর্তে বেজ্যোতি হিউমালিয়েন্স ইন আওয়ার পলিটিক্স পার্টিকুলারলি দিস রাইট হিউমালিয়েনশান ইজ গোয়িং টু বিএনপি আমি উশেয়ার করে দিয়েছিলাম যে রাজনীতি দরকার আছে তবে এমন কিছু দিয়ে রাজনীতি করবেন না যেগুলো আপনাদের উপর ব্যাকফায়ার করে এবং আপনাদের উপরে পড়ে এসে এবং তাই হয়েছে

বা রাষ্ট্রপতির বাসভবন বা অফিস তার সাথে সরাসরি যোগাযোগ ইমাজিন কোথায় আছি আমরা মানে আমরা এখন এই মুহূর্তে বাংলাদেশটা কতটা অরক্ষিত এবং কোন জায়গায় আছে আমরা কিন্তু বারবার বলেছিলাম সবাই বলেছিল যে এই টোটাল সেট আপটাকে চেঞ্জ করে দিতে হবে প্রশাসন গভর্নমেন্ট চেঞ্জ করতে পারে নাই যে কারণে এই আপনার যে দুইটা ছাত্র উপদেষ্টা নেওয়া হয়েছিল আপনার এই সরকারে যারা এই বক্তব্যগুলো রাখবেন এবং নিজ থেকে একটা দায়িত্ব নেবেন প্রথম কথা হলো তাদের ইনি তারা ছিল সাংঘাতিক ধরনের মাহফুজ এবং আসিফ মাহমুদ বুইয়ার কথা বলছি আমি ইনএক্সপিরিয়েন্স ছিল গিয়ে তারা সেখানে টাকার যখন লাগাল পেয়েছে টাকার মানে যখন টাকাতে যখন হাত পড়েছে সব বলে গেছে দায়িত্ব তারা এবং তারা গভর্নমেন্টের ভিতর থেকে এটা প্রতিবাদ জানায় নাই রাষ্ট্রপতিকে আপনার পরিবর্তন করার যদিও রাষ্ট্রপতি পরিবর্তন করার সবচেয়ে বড়ো বাধা হিসাবে বিএনপি মানে দাঁড়িয়েছিলেন এবং বিএনপির কারণেই রুমিন ফারহানারা আজকে যারা সুশীল বক্তব্য দিচ্ছেন তাদের কারণে রাষ্ট্রপতি পরিবর্তন করা যায় আমরা কিন্তু সেনাবাহিনী প্রধান নাই ওনার ভূমিকা আছে আপনারা রাষ্ট্রপতিকে চেঞ্জ করেন রাষ্ট্রপতি একজন একদম মানে শেখ হাসিনার আজ্ঞাবহ ব্যক্তি এমন নজিরবিহীন আত্মমর্যাদাহীন একজন ব্যক্তি রাষ্ট্রপতি এই সময় থাকতে পারেন না আমরা সবাই বলেছিলাম আপনার শুনেন নাই এখন এখন এই মুহূর্তে সব ঘটনা ঘটলো আপনার সেটা হলো ফ্যাডিং ডি নট সো এই মুহূর্তে সবচেয়ে বড় যে ঘটনাটা ঘটলো সেটা কি সেটা হলো যে আপনি দেখেন বিএনপির জন্য হোয়াট এ হোয়াট এ হিউমেলিয়েশন আমি বলেছিলাম না এই যে জরু করে নিয়ে আসছেন মানে আপনার জারু মিছিল জামাতের আমিরের বিরুদ্ধে যে কমন সেন্স বি বি হিউম্যান বি জেনমেন এটা উনি লিখবে না এটা আপনারা বেজ্যোতি বেজ্যোতির শিকার হবেন যদিও আমি জামাতের আমির আমি জামাতের আমির যখন আপনার আল জাজিরতি ইন্টারভিউ দিয়েছিলেন যখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল মহিলাদের ব্যাপারে আমি কিন্তু তখন জামাত সংশ্লিষ্ট যারা তাদের কাছে বলেছিলাম যে এটা ব্যাকফায়ার করবে আজ ব্যাকফায়ার করবে আজকে অথবা কালকে কারণ উনি ডাইরেক্টলি এই উত্তরটা দেওয়া উচিত হয় হয়নি যে আমরা মহিলা চাই না আমরা এটা আমরা এটা ইম্পসিবল আল্লাহ বলেছেন এটা আন্ডারস্ট্যান্ড দেয় এটা সত্য কথা কিন্তু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদেরকে রক্ষা করতে গেলে যদি সত্য কথা বলা যায় না এবং মিথ্যা বলতে পারবে না তাহলে মধ্যম পান্ত অবলম্বন করতে হবে এটা তো নিয়ম তো এখানে আমাদের রাজ্যিবিদরা একটু মানে অগ্রসালো আছেন বিদেশ করে বিদেশি মিডিয়া মানে এর ক্ষেত্রে এই প্রশ্নটা লোডের প্রশ্ন ওনাকে করেছিল উনি এটা উত্তর দিয়েছেন ঠিক যেভাবে সে এক্সপেক্টেড করেছিল সেইভাবেই আমি হলে ওই জায়গাতে আমি অন্যভাবে ঘুরিয়ে দিতাম এটা সে জীবনে উত্তর না যে উত্তর সে চায় সে উত্তর জীবনে পেতনা ওইটা অন্য লেভেলের উত্তর থাকতো সারাদিন এটা নিয়ে ঘুরতো সে মানে কি উত্তর দিবে এটা তো এটা আমাদের অভিজ্ঞতারও আছে এটা আসবে আস্তে পরে কিন্তু দেখেন এবং আমি সাথে সাথে ফোন করে জামাতের অনেকেই আমি বলেছিলাম যে আপনারা দেখুন আমরা তো এখন নিউট্রাল আমরা সাই সবাই সবার সাথেই মানে আমি তো সাথে সাথে ফোন করে আমি বলেছিলাম যে একজন যে আপনার কয়েকজনের সাথে কথা হয়েছে কথা হয়েছে যাদের সাথে যোগাযোগ আছে তাদের যে এই কাস্ট এটা কিন্তু ব্যাকফায়ার করবে মিসফায়ার করবে এবং মাথায় রাখবেন এগুলো উত্তর যাওয়া দেবে না এখন আপনাদের দেখেন তারা কি করেছে ঠিক এই কথার সূত্র ধরেই আমি আপনাকে বলি এই কথার সূত্র ধরেই ওনার অ্যাকাউন্ট হ্যাক করে তারা ঠিক এই মহিলাদের বিষয়ে বক্তব্যটা তারা দেওয়ার চেষ্টা করছে মহিলাদের বিরুদ্ধে এখন প্রশ্ন হচ্ছে যে আমি নিজে চাই না আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান কোন মহিলা হোক আমি চাই না সরি টু স্যার দ্যাট আমি আমি নির্দিদা বলতে পারি আমার কাছে কেউ ডিবেট করতে চান লেটস আমি ডিবেট বা দ্যাট আমি চাই না দ্যার মেনি রিজনস ওয়াই নাম্বার ওয়ান কিন্তু উনি এটা বলতে পারবেন না এখন টুবি অনেস্ট এটা সত্য কথা বলছি আমি উনি এই পজিশন থেকে এটা এখন বলা যাবে না ওইটাকে অন্যভাবে উপস্থাপন করতে হবে ধরেন দ্যার মেনি ওয়েজ ইউ ক্যান আনসার দিস কোয়েশন আপনি চান কিনা না বুঝছেন দ্যার মেনি ওয়েজ মানে সাংবাদিক উইল বি স্ট্রন্ড এজ ওয়েল উনি এটা উত্তর দিয়েছেন দেখেন আপনার মানে ঘটনা আমি বলছিলাম দেখেন এই কথা ধরে ওনার অ্যাকাউন্ট হ্যাক করেছে ভারতে আমি নির্দ্বিধায় বলেছিলাম ভারতের বাইরে এটা কেউ করতে পারে না আরও ঘটনা ঘটবে ভারত এটা এগুলো করে এবং তারা করতে থাকবে এবং তারা এবং আমি বলছিলাম যে আপনাদের আমি জামাতে ওনাদেরকে দূষে সেটা কি শুনে আমি কি দূষে ছিলাম আমি যাদেরকে আমি বলেছি ওনাদেরকে আমি এনে এটা প্রমাণ করব বিশ্বাস করেন তো তাদের যারা ডাইরেক্টলি নীতি নির্ধারণে জড়িত তো আমি বললাম যে মানে তারপরে ঘন্টা পরে হ্যাক হয়েছে আন্ডারস্ট্যান্ড এটা হয়েছে এটা আমি নিশ্চিত আমি কেননা আমরা তো রাজনীতি আমরা মানে ফলো করি থাকি আমি তো বলতাম আই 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 হ্যাভ হ্যাভ মাই রিসার্চ অন অফ বাংলাদেশ এজ ক্যান টেল ইউ দ্যাট এক্স্যাক্টলি হাউ সো আমি বলছিলাম যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হ্যাক হতেই পারে হবে এটা স্বাভাবিক বুঝতে হবে আপনাকে কোন জায়গা থেকে এগুলো আসছে যেভাবে বলেছিলাম দেখেন ভাই আমার অ্যাসেসমেন্ট আল্লাহ আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই যে এই কমন সেন্স আল্লাহ মানে দিয়ে সৃষ্টি করেছেন বিশ্বাস করেন মানে এই অ্যাসেসমেন্টটা এই ধরনের হিউম্যান সাইকোলজি হিউম্যানিটি মানে হিউম্যান যে এসেসমেন্ট গুলা করে প্রমাণ লাগে না লাগে না তো দেখে চেরা থেকে বলতে পারি উনি করেছেন কিনা ধরেন আমাদের আপলোড হয়েছে ভিতরে আমরা অনেকে অনেক কিছু করি বাহিরে অনেক ব্যস্তা আর আপনার লিগাল বেডরুমের অনেক কাজকর্ম হয় যেগুলো আপনি সারা পৃথিবীতে মুখ দেখানো যাবে না লিগাল কাজ বলছে এগুলো এগুলো মানে মানে সামাজিকভাবে না যায় না কিন্তু কেউ যদি দেখে এটা বিব্রতকর আমি আমি তো বুঝতে পারছি আপনি আপনি আপনার বেডরুমে আপনার পরিবারের সাথে কী করেন না করেন এগুলো কিন্তু খুবই গোপন পৃথিবীর সবচেয়ে গোপন জিনিস এগুলো আপনি রেকর্ডও করা উচিত না তো এগুলো কেন উনি করলো অন্য কারোর সাথে করেছে উনি রেকর্ড করবে কীভাবে যে করেছে সে তো বিশ্বাসকার্যকা করেছে এর জন্য কখনো আপনারা যখন পাবলিক ফিগার যারা কেউই এটা করা উচিত না তা বিশেষ করে পাবলিক ফিগার কখনও কোনো মেয়ের সাথে ভিডিও করে কথা বলবেন না নেভার এবার বি কেয়ারফুল বি কেয়ারফুল আনলেস আপনার ফ্যামিলি মেম্বার হয় যারা ট্রাস্টেড আর বলতে চান ওইভাবে বলা যাবে না এমনি বলেন তো বলবে যে আমার সাথে বলেছে তা ঠিক আছে একটা এটা গেল একটা কিন্তু আপনি এভাবে খোলামেলা এই নোংরা করবেন আর আপনি এমন কাউকে করবেন আপনি তো বিপ্লব পড়বেন এটা আমি তিনবার এই এটা পোস্ট আমি তার চেহারা দিকে তার অঙ্গভঙ্গি দেখেছি ইট নার্ভাস ইট মিনস হোয়াট ইটস জেনুইন বিকজ আমার আপনি ধরে আমি কোনো কিছু করি নাই এখন আপনি বলছেন সারা পৃথিবীর কাছে সারা বিশ্ব মিডিয়াতে আপনি প্রচার করলে কাজ হবে কি আমি করি নাই এটা আমি তো করি নাই আমি জানি মিট করি নাই আপনি এটা কনফিডেন্স অন্য লেভেলের আর আপনি যখন করবেন বিকজ ইউ ক্রিমিনাল দেন ক্রিমিনাল বিহেভিয়ার ইজ সামথিং ওয়েন ইস এক্সপোজ সামথিং লাইক ইউ ক্যান ইজিলি আন্ডারস্ট্যান্ড ইউ হ্যাভ দিস কমন সেন্স যদি আপনাকে এটা দেয় এবং ইফ ইউ আন্ডারস্ট্যান্ড হিউম্যান বিহেভিয়ার এক্সটার্নাল থিং বাট একটা কথা আছে না সো আপনার ক্রিমিনাল মাইন্ড ইউ ক্যান রিড এটা একটু জানাশোনা পড়া লেখার আছে সো মেইন জিনিস হলো এই জায়গাতে আমি আপনাকে বলি আমি বলেছি এটা genuine একটু আগে একজন হান্ড্রেড পার্সেন্ট বাচ্ছেন আপনি আপনার ফোনে উনি অপর পক্ষে কে আছে আমরা জানি না হতে পারে মানে ওয়াইফের সাথে উনি এটা করেছে দেখেন আমি আপনাকে যুক্তি দেখাই কিন্তু এটা রেকর্ড করে আপনি দিদিদের বাজারে বোঝাচ্ছেন যে এটা আপনি খারাপ দেখেন হতে পারে ওনার ওয়াইফের সাথে এটা করেছেন এটা অনেকেই করে না এটা আমি দেখেছি বিদেশে প্রবাস থেকে এটা করতে পারে করে আমরা শুনি আমরা কেউ বলে না আমরা আন্দাজ করতে পারি তা আপনি এই কাজগুলো করলেন এগুলো আপনার গোপন জিনিস আপনি তো মানে যে কোন ভাবে আপনি আপনার ফোনের সময় রেকর্ড করে রেখেছিলেন কেউ নিয়ে গেছে শেষ শেষ ইউ ডান ইউ ডেন ডু দ্যাট কমপ্লিটলি একটা ইতলামী মনোভাব এটা প্রকাশ পেয়েছে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার আসি মূল জায়গাতে উনি বলছিলেন জামাতের আমির এটা করবেন কিনা আমি বলছি না জামাতের আমির এটা লিখবে না ভাই জামাতের এরা চিনে আপনারও চিনেন আমরাও চিনি বিএনপি চিনে আওয়ামী লীগ চিনে এই কাজ তারা করবে না মানে আলোচনা করতে পারবেন এগুলো তারা জীবনে উনি করবেন এগুলো দেয় ভাই এগুলো কি দেখেন গতকালকে বলেছি আমি ও সরি টু সে দ্যাট গতকালকে আমি আপনাদেরকে সামনে বলেছি যারা গতকালকে আমার লাইভে ছিলেন ভিডিওতে ছিলেন নিশ্চয়ই দেখেছেন আমি কিন্তু বলেছি ইটস না ইউ হিউড ডু দ্যাট যে মানে এটা এটা কেভাবে বলবে এটা এটা কিভাবে সম্ভব এটা তারা বলবে না ইম্পসিবল দেখেন আপনি কি ঠিকই আজকে প্রমাণ হলো এটা হান্ড্রেড পার্সেন্ট গতকালকে আমি বলেছিলাম আচ্ছা আমি আসছি কথা বলেছিলাম দেখেন আপনি কি হচ্ছে আজকে প্রমাণ পেয়েছে তারা এবং এটা অলরেডি তাকে গ্রেফতার করা হয়েছে আমি আপনাকে দেখাই বঙ্গভবনের কর্মচারী সবচেয়ে অ্যালার্মিং জিনিস হলো হ্যাক ক্ষেত্রে বড় জিনিস হলো কারা জড়িত বঙ্গভবনের কর্মচারী না কর্তা সরাসরি জড়িত এই মানে এই ভারত কানেকশনে এবং ভারত থেকে এই মেলওয়ারটা উৎপাদন করে তার সাথে টাচ করে দেওয়া হয়েছে এবং এটার উৎপত্তি স্থল তারা আজকে বের করেছে বের করেছে একটু আগে সংবাদ সম্মেলনে আমি দেখতেছিলাম বসে বসে আমি যখন এসে মানে খাওয়া একটু লাঞ্চ করা শুরু করছি তখন আমি বসে বসে এটা দেখতেছিলাম মানে বঙ্গবন বঙ্গবন হলো মানে সরি ইন্ডিয়া হলো মেলওয়ারের উৎপত্তি অর্থাৎ ইন্ডিয়ার এটাই বঙ্গভবনের কর্মকর্তা বিশ্বাস মানে মানে গাতকতার নামে বিশ্বাসযোগ্য হওয়ার জন্য উনি এটা দিয়েছেন এবং আর অনেকের ইচ্ছে কাজ করেছেন দিস ইজ এলার্মিং ডেঞ্জারস এবং ইন্ডিয়া এই কাজটা করবে এবং এটা একটা মারাত্মক প্রথম আলো দেখেন আজকে বদ্রভাবে তারা শুরু করেছেন এখানে মিডিয়া নেগেটিভ যেটা অলরেডি তৈরি তুই আমি বলছি মিডিয়া যেতে পারে কিন্তু বি কেয়ারফুল আমাদের গণতন্ত্র বিনষ্ট করে একটা দলকে যেতেই হবে আর একটা দলকে যেতেই পারবে না এগুলো যারা করবেন তাদের জন্য পানিশমেন্ট আছে মনে রাখবেন আমরা প্রবাসীরা এদেশকে খাওয়াই এদেশকে পড়াই কোনো কথাবার্তা শোনা হবে না প্রতিদিন আপনাদেরকে ইন্টারন্যাশনাল বিদ্যুৎ করা হবে যেই কাজ করেন কেন উই আর ওয়াচিং সিঙ্গেল ডে উই হ্যাভ ফুট আওয়ার রিসোর্স আওয়ার এফোর্টস আওয়ার এনার্জি আওয়ার মানি এভরিথিং টু সি এ বেটার বাংলাদেশ জমিদারি প্রতিষ্ঠা করে ফেলবেন বি কেয়ারফুলো হ্যাভ টু ডু দ্যাট ন্যাশনালি ইন্টারন্যাশনালি বলে রাখতেছি কেউ বাপের জমিদারি প্রতিষ্ঠা করতে পারবে না বাংলাদেশে আমার আত্মীয় স্বজন আছে হ্যাভ রেসপন্সিটি ফর দ্যাম বাংলাদেশে যারা শেখ হাসিনা করেছিল তারা করবেন প্রতিদিন আপনাদের উইল বিভ্রি দেখেন আমি আপনাদেরকে দেখাই কি ঘটনা করছে তো এটা এখন গেলো একটা আমি বলছিলাম যে এটা কমন সেন্সের ব্যাপার ইউ ডোট হ্যাভ টু বি জামাত ইউ ডোট হ্যাভ টু বি সিরিয়াসলি ব্যাড বিএনপি গাই ইউ হ্যাভ টু বি গুড গাই কমন সেন্স ডু দ্যাট এটা হবে না কেননা এটা এটা তার না এখন এটা এটা তো আমি যদি তারেক তারেক্টর সাহেবের মানে মানে অ্যাকাউন্ট হ্যাক করে কিছু করতো তো আমি বলে দিতে পারতাম এটা সত্য নামিথ্য কেননা উনি কী কী করবেন কী করবেন আমাদের একটা আন্দাজ আছে তাই না আর এই নির্বাচনের সময় উনি নারীদের বিরুদ্ধে দেখছেন যেই উনি ইন্টারভিউটা বলেছিলেন আমি এটা প্রতিবাদ করেছিলাম আমি জামাত ইসলামের একজনকে বলেছিলাম যে ইটস এ রং বেগম বলি জিয়ার প্রতি যে রেসপেক্ট আছে সেই রেসপেক্টের কারণে মহিলাদেরকে মহিলা নেতৃত্ব নিয়ে বলি নাই যে ওনার উপরে যাবে তো ওনাকে রেসপেক্ট যেহেতু থেকে ভালোবাসি বলি নাই বেগম খালেদা জিয়া মারা গেছেন তো এখন বলছি পঞ্চাশ বছরের ভিতরে বাংলাদেশে কোনো নারী রাষ্ট্রপ্রধান এবং দলের প্রধান আমরা চাই না দ্যাট ইজ আবার আমরা ওয়াই বিকজ আমরা অলরেডি বেগম খালেদা এবং হাস শেখ হাসিনা তাদেরকে আমরা দিয়েছি তারা এত বছর পরিচালনা করেছেন এখন ইস এ টার্ন ইট ইস এ ম্যান স্টার্ন রাই না ইস আওয়ার টার্ন পুরুষের টার্ন এখন দ্যাটস ওয়ার ইট ইস এর চেয়ে বাহিরে আর আমি কোনো কিছু দেখাইলাম না বলতেও গেলাম না কারণ না To derogatory comments, but I don't want to say that. But what I'm saying now, it's like it's, it's, it's like a fairness, equality. For example, we want equality in our society, right? In the politics too. But Even the government, and I mean of the government. For example, Ami আমি পঞ্চাশ বছরের ভিতরে বাংলাদেশে কোনো নারী নেতৃত্ব রাষ্ট্রপ্রধান আমি চাইনা আর আমার বস বলেছেন আমার বস মান বসম্যান ট্রাম্প আমার বস হি রাজন ওয়ান ইট ইন লাইক ইট এর আমার বস এটা বলেছেন এবং আমরা চাই বাংলাদেশ মানে পৃথিবীতে সরি আর বললাম না অন্য জায়গাতে বাংলাদেশে পঞ্চাশ বছরের ভিতরে কোনো রাষ্ট্রপ্রধান মহিলা হোক আমরা সেটা চাই না দ্যার মেনি প্রবলেমসাইন্টিফিক প্রবলেম রাইট রিলিজিয়াস প্রবলেম আমি বাদ দিলাম সাইন্টিফিক প্রবলেম দ্য অংস সাইন্টিফিক প্রবলেম আর নট টাস প্রবলেম ইভেন এনি ইম্পর্টেন্ট অন ইট সাইন্টিফিক প্রবলেম সাইকোলজিক্যাল প্রবলেম কাসমি বিহেভিয়ারেল প্রবলেম দিজ আর সিরিয়াস প্রবলেমস আর বাংলাদেশের মতো এই দেশে ইস নট পাসিবল অ্যান্ড উই ডোট পঞ্চাশ বছর আমি কি বললেন না বললেন কেয়ার আমি বলছি পঞ্চাশ বছরের ভিতরে নারী আমরা চাই আমরা চাই নারী সম্মানের দেল বি প্রোটেক্টেড দেল দেশ বি গেভেন হাইস্ট প্রায়োরিটি ফর দেয়ার ওয়েল ব্যাঙ্ক সেফটি সিকিউরিটি অনার হোয়াটস এভার ইভেন দো ওই যে ওই যে আমি যে আপনাকে বলি এই যে সেকেন্ড ম্যারিজের ক্ষেত্রে যে ওয়াইফের যে এখানে যদি এখানে একটা মানে মানে লোভ ফোল আছে আইনের যে মানে তারা অনুমতি নিতে হবে না বিয়ে করতে পারবেন এটা আমি ঘুর বিরোধিতা করি আমি শুধু পেলে এটাকে ঠান করে দেবো আমি আমি বিচার বিচার প্রক্রিয়ার মাধ্যমে অফকোর্স আমি মনে করি এটা বাংলাদেশের নারীদের কারণ পুরুষরা আমাদের এমনিতেই নানান ধরনের সমস্যা করে এটা অন্য লেভেলের থাকা উচিত এটা একটা আইনের মাধ্যমে থাকা উচিত যেমন তারা ভয় পায় এটা আমি আপনাদেরকে বলি সো এখানে নারী অধিকার নিয়ে কথা বলছি নারীদের যদি এটা করতে পারি ইসলাম দৃষ্টিতে কিন্তু অনুমতি বা একটা আন্ডারস্ট্যান্ডিং অনেকে এটাকে অ্যাবিউজ করবে যিনি আমি বলছি আচ্ছা এখন দেখেন এটা তাকে কি করেছে এই বদলুকুকে মানে এখন গ্রেপ্তার করেছে অর্থাৎ

এক্সট্রিম ব্রাদার ডোট টেক ইট দ্যাট সিরিয়াসলি ইন আমি একটা উদাহরণ দিলাম আমি থিংস্যাভু ডিসারিমেন্ট ইট সো আমি আপনাদেরকে বলি এখন দেখেন আমি আপনাদেরকে দেখাই এখন কি ঘটনা ঘটেছে কাকে গ্রেপ্তার করেছে আমি আমার স্ক্রিনে আছে বাট আমি এখানে দেখাই দেখছেন আপনারা দেখেন চিন্তা করতে পারছেন দেখেন এই বাটপাটটাকে দেখেন দালালটাকে দেখেন আপনারা এই ভারতীয় বাটপাটটা দালালটাকে আবার দেখেন তাদেরকে দেখাই আমি এই দেখেন এখন আপনি কল্পনা করতে পারেন এই দেখেন তার চেহারা এই দেখেন তার চেহারা এখন আপনি কল্পনা করতে পারেন এখন আপনি কল্পনা করতে পারেন যে আমাদের রাষ্ট্রপতির ভবনে করতে পারছেন একটা তাহলে কি দাঁড়ালো এখন এখন আসি আমরা এটার যে ইম্প্যাক্টটা কি পড়েছে বিএনপির উপরে বিএনপি নেতৃবৃন্দ আপনারা যে কাজটা করেছেন আমি আপনাদেরকে নিষেধ দেই নাই আমি কিন্তু বারবার বলেছি ডু নোট ডু দ্যাট ইটস ইট ফলস হাসিনার মতো রাজনীতি করতে যায় না বিপদ হবে এখন প্রমাণ হয়েছে এটা হ্যাক্ট হয়েছিল এবং তাও ভারত এবং আমাদের রাষ্ট্রপতির অফিস সরাসরি আপনার এই কাজে জড়িত এখন আপনি বলেন এই লজ্জাটা কোথায় রাখবেন এটা কি বিএনপির জন্য পরাজয় নয় আমি বলছি না ভুল রাজনীতি করবেন না নিজেকে নিজের বিপদ ডেকে আনবেন না নিজের বিপদ ডেকে আনবেন না রাজনীতি যদি জানতেন তাহলে জামায়াতের আমির যখন বলেছিলেন আমরা নারী আমাদের এখানে আসতে পারবে না। এটাকে পজিটিভলি আপনার রাজনীতি শেখেন আপনারা সরি লার্ন পলিটিক্স এইটাকে পজিটিভলি নিতে পারবেন যদি আমি বলছি আমি আমি পঞ্চাশ বছরের বাংলাদেশে না নিয়ে নিতে চাই না যেহেতু উনি একজন একটা দলের প্রধান তো উনার ব্যাপারটা আলাদা এখন কথা বলতে বলতে গেলে হিসাব করে বলতে হবে তো আমি এটা বলছি আপনাকে আমি কেউ চাই নাই এটা আমার আমার কাছে সাথে ডিবেট করতে আসেন আমি আপনাকে বুঝিয়ে দিব সাইন্টিফিক্যালি এবং আমি যদি বলি যে সাইকোলজিক্যালি সব দিক দিয়ে আমি বুঝিয়ে দিব এবং ইকোয়ালিটি বাই টার্নসের কথা বলছি মানে মানে যেটাকে আমরা বলি ইকোয়ালিটি ইউ হ্যাভ গিভ এন টেন ইয়ার্স লেটমি টেন ইয়ার্স টু সোটস কল ইকুয়ালিটি সো আমি এটাই বলছি আমি এখন তা বলেন এখন কেউ দাঁড়ালো এখন আপনারা যে এই অপপ্রচারটা করলেন ছাত্র দল যুবদলের সবাই মিলে এখন এই লজ্জাটা কোথায় রাখবেন কোথায় রাখবেন আপনারা বলেন

বলেন এই লজ্জাটা কোথায় রাখবেন এখন এই যে এখন যে প্রমাণ আপনারা এটা তো আপনাদের পরাজয় নির্বাচনের আগে এই ধরনের পরাজয় এই ধরনের বিপজ্জনক অবস্থান যদি আপনাদের জন্য তৈরি হয় এবং আপনাদের বিরুদ্ধে যায় তাহলে কোথায় এই যে অপপ্রচার করলেন শেখ হাসিনার মতো এটা এখন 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 একটা দায়িত্ব রেসপন্সিবিলিটি কার কারা নেবে এটা তো আপনাদের বিপক্ষে গেছে অ্যাবসলিউটলি আপনাদের বিপক্ষে গেছে সম্পূর্ণ প্রমাণ হয়েছে আপনার অপপ্রচারে যুক্ত আপনারা হয়তো বা এই ষড়যন্ত্র যুক্ত বলে যে আমার কি করবেন আমি বলেছিলাম নিচের নিচের লেভেলের কেউ বলুক এটা আপনাদের রাজনীতি ডার্ডিনেস ও আছে রাইট ডার্টি গেম কিন্তু যখন বড় বড় দায়িত্বশীল মানুষ যখন তারা বলছে এটা হ্যাক্ট হয়েছে আপনারা প্রমাণের জন্য অপেক্ষা তিন দিন সময় দিতে পারতেন তিন সময় নিয়ে পরবর্তী সময় এটা আলোচনা করতে পারতেন এটা নিয়ে অনেকগুলো বিষয় আছে কথা বলার কিন্তু আপনারা কি করলেন এটাকে এমন অপপ্রচার করেছেন সম্পূর্ণ ব্যাকফায়ার মিসফায়ার করে এখন বিজার হয়েছে আপনাদের জন্য আপনাদের উপরে পড়ছে এখন জবাব কিভাবে দিবেন এখন আপনারা জবাব কিভাবে দিবেন বলেন এখন যদি জামাত এরা বিএনপি যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে চার্জ করে বসে তারা এখন যদি লজ্জা দেয় আপনাদেরকে এবং জাতির সামনে আপনার তো মিথ্যা এবং অপপ্রচার এবং এই যে একটা মানে একটা রাস্তার রাজনৈতিক রাজনৈতিক পরিবেশ এটা তো আমরা বিপদগ্রস্ত হলেন তাহলে এখন কোথায় যাবেন বলেন এখন কোথায় যাবেন এখন কিভাবে আপনারা এই দায়িত্বটা এড়াবেন এবং যারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় ব্যক্তি যারা দেখলাম প্রমাণ মানে করলেন আমরা আমরা দেখি নাই আপনি দেখেছেন ইমরান ভাই সিলেটের ইমরান সাহেব ওনার যে আপনার কি ওই যে কী বলে এটাকে ওই যে ওনার যে খারাপ ভিডিও আমাকে দেখছেন শেয়ার করতে এগুলা দেখছেন গুরুত্ব দিতে দেখছেন আপনি আমি আমি দেখিনি তবে অবশ্যই এটা তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য বিপজ্জনক কারণ এটা ডেফিনেটলি তার বিপক্ষে যাবে আমার হলো আমার বিপক্ষে যেত আপনার হলো আপনার বিপক্ষে যাবে কিন্তু আমি এগুলো গুরুত্ব দিই না পার্সোনাল জিনিস লাগতে কি আমি আওয়ামী লীগের কারো এই ধরনের কিছু বের হলে আমি জীবনে এগুলো নিয়ে কথা বলিনি জীবনে কথা বলিনি আপনি দেখবেন এগুলো মোমন সিং এরকম আসিল বদলুক শেয়ার করে মিলিয়নস অফ ভিউজ আই নেভার ইভেন এনিথিং আই ক্যান বেট অন দ্যাট আই ডিডন্ট ডু দ্যাট তাহলে প্রশ্ন এখন যারা বিরোধী দল আছে তারা তো ছাড়বে না তাদের সুযোগ এটা মুখ্যম সুযোগ ইউ গিভেন দ্যান্ড and at a business and they will do that definitely they'll try to have all this, uh, avail this opportunity to defame you to gain political advantage it's absolutely right among it's happens almost everywhere on this planet so think about that let's talk about our perspective for example এখন কি হবে এখন তো এটা তো আমাদের জন্য বিপজ্জনক আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন যে ভারতের সাইবার স্ক্যামারদের সাথে মানে আপনার মানে বাংলাদেশের রাষ্ট্রপতির ভবনের কর্মচারী আর কতজন তার সাথে জড়িত এইটা তখন ইনভেস্টিগেশন হতে হবে ইনভেস্টিগেশন আমরা জানতে চাই রিপোর্টটা হাউ ইজ পসিবল দিস ইজ ডেঞ্জারাস রাইট ইট ইস ডেঞ্জারাস ভাই বিএনপি হ্যাজ নো সেইম আচ্ছা আপনি বলছেন না এখানে এটা তো আমি বিএনপির এটা এটা অপর ইম্যাচুয়ার পলিটিক্স দ্যাটস প্রবলেম এটা ইম্যাচিউর পলিটিক্স আমি বারবার বলছি এই পলিটিক্স করলে তো আপনি তো আপনারা তো রাষ্ট্র ক্ষমতা যেতে পারেন আমাদের তো রাষ্ট্রের দায়িত্ব আপনাদের উপর পড়বে তাহলে আপনারা কীভাবে এটাকে ট্যাকল করবেন বলেন আর এই নোংরা আদিক থেকে বেরিয়ে আসার জন্য সবাইকে আমি অনুরোধ করেছি আগেও আগেও করেছি বাট ইউ ইউডোন্ট লিসেন টু দ্যাট আপনি আপনি মনে রাখবেন আমরা নতুন প্রজন্মের মানুষ উই আর ওয়াচিং ইউ ইউনো বিন আপনারা বাই চান্স পলিটিশিয়ান হয়ে গেছেন আমরা যদি বাংলাদেশে থাকতাম আপনারা তো আমাদের জায়গায় দখল করতে পারতেন না জীবনেও যদি না স্বজনপ্রীতি না হয় যোগ্যতা দিয়ে কোয়ালিটি দিয়ে

কোন ব্যক্তিকে কোনো অধপতিত যদি না হয় আত্মসম্মানহীন আনডিগনিফাইড ইন্ডিভিজুয়াল না হলে এই পথে কখনই বসাবে না কারণ তার বক্তব্য শুনতে হবে তার তুতু দিলে তুতু খেতে হবে এমন মানুষ তো আছে রাষ্ট্রপতি পুলিশের প্রধান বা এই সেই সব কোনো বানাবে না বানায়নি কখনো আর্মির প্রধান আজিজের মতো ব্যক্তি সেনাবাহিনী প্রধান ছিল কেন ইমাজিন দ্যাট অন দ্য বেসিস অফ ক্রেডিবিলিটি অ্যাসেসমেন্ট আমি রিসেন্টলি আমি অনেক ব্রিগেডিয়ার জেনারেল সাথে আমার দেখা হয়েছে নাম বলার দরকার নাই মানে কথা হইছে হয় এখনো তারা সবাই এক পাক্ষে এলুক কিভাবে যে যে ব্যক্তির করে তিনজন মানুষ সন্ত্রাসী মানুষ খুনি এরা সেই ব্যক্তি মানে এই পরিবারে কেউ সেনাবাহিনীর প্রধান হতে পারে না বড়ো লেভেলে যেতে পারে প্রধানমন্ত্রী প্রধান হতে পারে না অন দা বেসিস অফ ক্রেডিবিলিটিস বাংলাদেশে ভারতের কানেকশন আছে তাকে আমি আমার প্রস্তাব খাওয়া হতে পারবো শেখেছ যখন সেনাবাহিনীর প্রধান ছিল লেডিস কাস্টিং লেডিস্টেনেমেন রাইট সো এটা দেখেন কিভাবে ব্যাকফায়ার করেছে ইটস আর বিএনপি এস ইস ইস রাইট অনেকগুলো বিষয় আছে বিষয় আছে আরও আমরা কথা বলবো আগামীকালকে সময় যদি মানে আর্লি এজ আর্লি এজ পলিফাই ক্যান সো এখানে বলে রাখি যে এই ঘটনাটা সম্পূর্ণরূপে জামাতকে এখন ভালো একটা প্রতিষ্ঠানে দিবে এবং জামাতের জন্য এটা পাজিটিভ নিউজ অ্যাপসেলোটিভির জন্য এটা একটা নেগেটিভ নিউজ এবং এটা এই যে সোশ্যাল মিডিয়াতে যারা আমাদের ভাই বন্ধুরা আমাদের একসময়কার খুব খাসের মানুষ বিভিন্ন তো বিভিন্ন জন্য বিভিন্ন

बोले से जे शेख हास्ना डेस्परेटली लुकिंग फॉर আমি অ্যান অপরচুনিটি টু রিটার্ন টু বাংলাদেশ লাইক অ্যা হে হিরো গার্ডিয়ান বলেছে এবং ইলেকশন কেন্দ্রিক বাঞ্চারের সাথে ইলেকশন কেন্দ্রিক জামেলা সৃষ্টি করে শেখ হাসিনা চেষ্টা করতেছে গার্ডিয়ানের নিউজ নিউজ যেটা আছে মানে এটা খুব গুরুত্বপূর্ণ আগামীকালকে নিয়ে কথা বলবো আর একটা জিনিস হলো মানে আপনার পাকিস্তানের পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী পাকিস্তান পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী উনি বলেছেন যে আমাদের নতুন ক্রিকেটের সংস্থা দরকার অর্থাৎ নতুন আর একটা আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা দরকার আইসিসি ও কার্যকর আইসিসি দিয়ে ক্রিকেটের কোনো উন্নয়ন বা ক্রিকেটের মানে ইজ্জত বাঁচানো যাবে না আই এগ্রি উইথিম আই থ্যাংক ইউম দ্যাট হি কেম আউট

আমি আজকে আপনার নিশ্চিত করে বলতে পারি যদি পাকিস্তানকে তারা নিষিদ্ধ করে কারণ অলরেডি ভালো ভালো মানুষ দ্বারা বাংলাদেশ সার্টিট সামথিং এক্সট্রা অর্ডিনারি বাংলাদেশকে বাংলাদেশের প্রতিষ্ঠনের জন্য বাংলাদেশকে ধন্যবাদ দেয় সেকেন্ড আমাদের ক্রিকেটের দুর্নীতির মানে একটা জিনিস বলেছিলেন যে আপনার বাস বাড়া অর্থাৎ বাস যে বাসে ক্রিকেট টিম চড়ে সেই বাসে দুর্নীতির কবর কিভাবে উনি ধরেছেন সেটাও উনি বলেছেন লাইক যত ভালো মানুষ ততটাই তার জন্য লাঞ্চনা বঞ্চনার শিকার মানে বুলবুল ক্রিকেট ক্রিকেটের সহ থেকে আমি মানে দিই তারা তাকে রেখেছেন যদি তারা বাদ দিতেন আমরা খুবই কষ্ট পেতাম তারা তাকে রেখেছেন এবং সত্যিকার এবং চেষ্টা করতেছে এগুলার ও মানে ও ব্যবস্থাপনাটাকে তুলে ধরতে সবার সামনে আমাদের দেশের এন্টি বাংলাদেশিজম যারা আছে যারা আছে বাংলাদেশি যারা আছে এবং I এন দ্যাট বিগ রুপ সো দ্যাটস ওয়াই সো দ্যাট ইসেন্ট জেনারমেন অবশেষে সেই হ্যা হওয়া ব্যাপারটা এটার একটা মানে কি হইলো অর্থাৎ অলরেডি ডিবি গ্রেফতার করেছে সেই কুলাঙ্গার ভারতের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ অফিসে বসবাসকারী একজন ব্যক্তি বাংলাদেশ উনি টু বি কনসার্নড অ্যাট দ্যাট উনি টু বিড people are to coming from different কান্ট্রিজ right now so দি কারেন্ট বিএনপি ইজ প্রো ইন্ডিয়া ওয়েল আই ক্যানট সে প্রো ইন্ডিয়ান পিপুল ডেফিনেটলি আই মিন ইন আ লিডিং পজিশন রাইট সো এটা বুঝতে হবে আপনাকে তবে আমরা আবার বলছি আপনারা মনে করবেন না যে আপনারা মানে অতীতের যেভাবে রাষ্ট্র চলে চালাইতে পারবেন আমরা আসি উই উই আর ওয়াচিং উইআর দ্য ওয়াচার নাইট ওয়াচ বুঝেন তো নাইট ওয়াচম্যান আমরা যারা আমরা যারা টেস্ট ক্রিকেটারম্যান আছে নাইট ওয়াচম্যান জানেন তো নাইট ওয়াচম্যানকে একদম ক্রিকেটের ইনিংসের শেষ হয়ে যাবে একদম পড়ছে এটা উইকেট পড়ে গেছে পড়ার কথা না যিনি নামবেন তাকে নাইট ওয়াচম্যান বলা হয় সো এটা আমরা বলি যে নাইট ওয়াচম্যান আমরা দেখতেছি বসে বসে আপনারা ওই লেভেলে কখনো পাবেন না উনি কি বলতে শুনছি একদম আমি শুনলাম মানে নির্বাচনটা হয় যদি নির্বাচিত হতে পারেন উনি দেখাবেন না এটা আপনার বাপের রাষ্ট্র না আপনার মায়ের রাষ্ট্র না আপনার মায়ের কাবিনে রাষ্ট্র দেওয়া হয় নাই আর ই আসনও দেওয়া হয় নাই বি কেয়ারফুল বি কেয়ারফুল ওই আর ওয়াচিং ইউ We are watching. We'll be in wild in international, trust me, to defame me if you do that. Be careful. We know where to touch and where to attack. That's the bottom line. Attack means political attack by commenting or say something. So that's the bottom line, ladies and gentlemen. Be blessed. And a failed attempt has been exposed. And the shame definitely goes to Bangladesh uh, National Party BNP because they are naive, they are immature. They're defaming their own political party and the unprecedented possibilities to retake power. And they're defaming it. I think they are indestructive or they are become near destroyed for the possibility of PNP to retake the power. Have a blessed next time. Good, good evening, ladies and gentlemen. Assalamu alaikum.